আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না আ'রাবিয়ান আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু ফাদাখালতুল জান্নাতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একজন ব্যক্তি গ্রাম্য এলাকার মানুষ, গই গ্রামের মানুষ, গ্রামগঞ্জের মানুষ, আল্লাহর নবীর দরবারে গুটি গুটি পায়ে সেই ব্যক্তি আসলেন। আসার পরে আল্লাহর নবীকে গ্রাম্য ভাষাতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এমন কিছু কর্মের কথা বলুন, এমন কিছু কাজকর্ম শিখিয়ে দেন যেগুলি করলে, যেগুলি বললে আমি অনায়াসে জান্নাতে যেতে পারবো, নির্বিঘ্নে নির্দ্বিধায় জান্নাতে থাকতে পারবো, বসবাস করতে পারবো। তখন বিশ্বনবী বললেন, শোনো, তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ, তুমি আল্লাহর ইবাদত করিও, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না। তাহলে ইবাদত যদি করো, ওই রকম ইবাদত করতে হবে যা ইবাদতের সঙ্গে আর কাউকে শরীক করা যাবে না। পীরের মাজারে, দরগার মাজারে, বিভিন্ন কবরস্থানে, বিভিন্ন আড্ডাখানাতে গিয়ে আপনার মনের আশা বাসনা কামনা এগুলি করলে হবে না। চাওয়া পাওয়া একমাত্র তার কাছেই চাইতে হবে, তার কাছেই বলতে হবে, তার কাছে যাবতীয় চাওয়া পাওয়া তার কাছেই করতে হবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এরপরে বললেন, তু সালাতা, তুমি নামাজকে নিয়মিতভাবে আদায় করবে, সালাত নিয়মিতভাবে আদায় করবে, সালাত নিয়মিতভাবে পড়বে। তুতিয়া যাকাতাল মাফরুজাতা, ফরজ যাকাত আদায় করবে। তোমার উপর যদি যাকাত নির্ধারিত হয়ে যায়, ফরজ হয়ে যায়, তাহলে তুমি যাকাত প্রদান করিও। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন। যাকাত ফরজ হলে মানে যাকাত আপনার উপরে যদি ফরজ হয়ে যায়, যে কোনো মূল্যে হলেও আপনাকে দিতেই হবে, দিতেই হবে। যদি আপনি ইবাদত করেন, ইবাদতের ভিতরে যদি আপনার ঘাটতি থাকে, আপনি এদিকে ইবাদত করছেন, ওদিকে আপনি খাজা বাবা, পীর বাবা, বিভিন্ন ভণ্ড বাবার কাছে গিয়ে যদি আপনি চান, তাহলে আপনার মনের বাসনা তিনি কবুল করবেন না, আপনার আশা, আপনার চাওয়া পাওয়া তিনি কবুল করবেন না, তিনি পূর্ণ করবেন না। এটাই বড় শিরক, যা আল্লাহ সেদিন ক্ষমা করবেন না। সম্মানিত দিনী ভাই বোনেরা, যেটা বলছিলাম যে ফরজ যাকাত আদায় করতে হবে যে কোনো মূল্যে হলেও। বর্তমানে আপনাকে একটা এক্সাম্পল দিই, উদাহরণ দিই, যারা কিস্তি ব্যবহার করে, যারা আপনার লোন নেয় কিস্তি, এই যেগুলি চালায়, এগুলি যেমন করে হলো মাস যখন আসে তাকে যেখান থেকে হোক না কেন তাকে সংগ্রহ করে তা ক্ষতিপূরণ করতে হয়, নইলে তার ফাইন কাটে, নইলে তার জরিমানা লাগে, ফাইন দিতে হয়। অতএব এটা যেমন ওই মানুষটা মরিবাচি করে হলেও, যেমন করে হলেও সেই মানুষটা দেওয়ার চেষ্টা করে। আমি একদিন যাচ্ছিলাম এই রোডে, রাস্তা আমতলার রুটে যাচ্ছিলাম, হঠাৎ করে একজন কাঠুরি ব্যক্তি কাঠ কাটে, ওই ব্যক্তি তার ভ্যান গাড়িতে ভর্তি কাঠ, সেই ব্যক্তি বলছিল যে আমাকে সপ্তাহ দিতে হয়, কিস্তি দিতে হয়, যদি আমি কিস্তি না দিতে পারি তাহলে আমাকে ফাইন লাগবে, ফাইন দিতে হবে। আমি অনেক মেহনত করে অনেক কষ্ট করে একটা ঘর নির্মাণ করেছি, খেটে খুটে খায় গরিব মানুষ, ওই ঘরটা কিস্তির উপরে করেছি, বানিয়েছি। বলুন এই মানুষটার ঘরে থাকাটা কি হবে? এই মানুষটাকে মরিবাচি করে হলেও যেমন করে হোক তাকে দিতেই হবে, নইলে তার ফাইন লাগবে, তাকে জরিমানা দিতে হবে, বাড়তি দিতে হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, ঠিক একইভাবে ওইরকম মনে করুন আল্লাহ রসুল বলছেন অতুতিয়া যাকাত আল মাফরুজাতা, ফরজ যাকাত যে কোনো মূল্যে হলেও তোমাকে দিতেই হবে, তোমার উপরে ফরজ হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে, নির্ধারিত হয়ে গেছে, তোমাকে যে কোনো মূল্যে হলেও তোমাকে তা আদায় করতে হবে। ওয়াতাসু রমাজানা, রমজানের সিয়াম পালন করতে হবে, রমজানের রোজা তোমাকে রাখতে হবে। এই কথা আল্লাহ রসুল বললেন। কয়টা কথা? পাঁচটা বাক্য, পাঁচটা শব্দ ওই ব্যক্তিকে বললেন। কি? এক, আপনাকে সলাত যে ইবাদত, আল্লাহর ইবাদত করতে হবে, তার সঙ্গে কাউকে শরীক করা যাবে না। এরপরে সলাত নিয়মিত আদায় করতে হবে, এরপরে ফরজ যাকাত দিতে হবে, এরপরে রমজানের সিয়াম পালন করতে হবে। এই পাঁচটা বাক্য আল্লাহর নবী তাকে বললেন। তখন সেই ব্যক্তি বলল, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর শপথ করে বলছি, ওই আল্লাহর কসম করে বলছি, যার হাতে আমার মরণ, যার হাতে আমার জীবিত রয়েছে, যার হাতে আমার বাঁচা, যার হাতে আমার মরা, এগুলি যার হাতে রয়েছে, ওই আল্লাহর শপথ করে বলছি, লা আলা হাজা ওয়ালা আনকুসু মিনহু, আমি এর থেকে বেশি করব না, এর উপরে বেশি করব না, তা থেকে আমি কমও করব না, খাটো করব না, যা যা রসুল বললেন আমি তাই করব। ফালাম্মা ওয়াল্লা, ওই ব্যক্তি যখন তার বাড়ির দিকে রওনা হলো, বাড়ির দিকে যেতে শুরু করলো, তখন বিশ্বনবী বললেন, সাহাবাই কেরামদেরকে বললেন, মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুল মিন আহলিল জান্নাতে, সাহাবাই কেরামকে কোথায় আছো, তোমরা কি নিজের চোখে তোমরা জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও? জান্নাতি ব্যক্তিকে দেখে তোমরা কি তোমাদের চক্ষুদয়কে জোড়াতে চাও, ঠান্ডা করতে চাও? তখন সাহাবাই কেরামরা বললেন, হুজুর, কার বা মনে সাধ না জাগে জান্নাতি ব্যক্তিদেরকে দেখতে, জান্নাতি ব্যক্তিকে তো দেখতে চাই, তবে কিভাবে দেখব? তখন বিশ্বনবী বললেন, ফালিয়ানজুর ইলা হাজা, এই যে ব্যক্তির দিকে লক্ষ্য করো, যে ব্যক্তিটা রাস্তাতে যাচ্ছে, এই ব্যক্তিটা জান্নাতি, যদি আমার কথাগুলিকে মূল্যায়ন করে, কথাগুলি যদি সঠিকভাবে পালন করে, তবে জান্নাতে যাবে যাবে ইনশাআল্লাহ। অত্র হাদিস বুখারী মুসলিম শরীফের হাদিস। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদেরকে কি বুঝালাম আমি অত্র হাদিস থেকে কি বুঝালাম? অত্র হাদিস থেকে এটাই বোঝা গেল যে আপনার এই যে সিয়ামের ব্যাপারে, এই মাসটা চলছে সিয়ামের মাস, এই মাসের ফজিলত অত্যাধিক অপরিসীম, যা সিয়ামের সমপরিমাণ আমল আর কিছুই হতে পারে না। এই মাসে সবচাইতে পাওয়ারফুল ইবাদত, সবচাইতে পাওয়ারফুল ইবাদত সেটি হচ্ছে সিয়াম, রোজা, যা নিজ হাতে আল্লাহ প্রতিদান দেবেন। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রোজা হচ্ছে মানুষ তারা নিজের খাহেশে নাফস, নিজের চাহিদা, নিজের যৌন কামনাকে সে বাজি রেখে সে ধৈর্য ধারণ করে থাকে শুধু আমার জন্য। এই জন্য আল্লাহ বলছেন আনা আজিজি বিহি, আমি আল্লাহ তার নিজ হাতে প্রতিদান দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দিনী ভাই বোনেরা, তাহলে বোঝা গেল রোজা অপরিসীম, যা ইসলামের বুনিয়াদ পাঁচটি জিনিসের উপরে রয়েছে। যেমন একটা খুঁটি, দেখবেন চতুর্দিকে তার চাল রয়েছে, তো একটা খুঁটির উপরে চাল থাকতে পারে? জি না, চারটা খুঁটি লাগে। চারটা খুঁটির উপরে একটা আপনার উপরে কাপড় হোক, কোনো কিছু চাল দিলে সেটা থাকবে, নচেত একটার উপরে থাকতে পারে না। ঠিক অনুরূপভাবে ইসলামের বুনিয়াদ পাঁচটি, নামাজ, কালমা, হজ, যাকাত, রোজা, এগুলি হচ্ছে ইসলামের বুনিয়াদ। যেমন আপনি নামাজ পড়ছেন, অথচ সিয়াম পালন করছেন না, রোজা রাখছেন না, রোজা রাখছেন, নামাজ পড়ছেন, কিন্তু দান খায়রাত করছেন না। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, কিন্তু যাকাত প্রদান করছেন না। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, যাকাত দিচ্ছেন, কিন্তু হজ যে ফরজ হয়ে গেছে তা আপনি হজ করতে যাচ্ছেন না, পালন করছেন না, তাহলে আপনার ঈমান টিকবে না। ঈমান টিকা মুশকিল, আপনার ঈমান টিকবেই না। যেমন সালাত না পড়লে যেমন কাফের, রসুলের ভাষায় রসুল বলছেন মান তারাকা সালাতান, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল জেনে বুঝে, রসুল বলছেন ফাকাদ কাফারা, সে কাফের হয়ে গেল। সালাত পরিত্যাগকারী যেমন কাফের হয়, সিয়াম পরিত্যাগকারী সিয়াম পালন না করলে সে মুমিনই থাকতে পারে না, সে কাফের হয়ে যাবে। সিয়াম যদি না থাকে কাফের, তাকে মুমিনই বলা যাবে না। আপনাকে একটা ঘটনা বলি হাদিস থেকে, আবু আল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমে দেখলেন যে এক সম্প্রদায় মানুষ, তাদের উপর দিকে পা, নিচের দিকে মাথা, এইরকম বিবস্ত্রহীন অবস্থায় তাদেরকে খালি গায়ে, তাদেরকে পোশাকহীন অবস্থায় উপর দিকে পা বেঁধে ঝুলন্ত অবস্থায় ঝুলিয়ে রাখা হয়েছে। এরপরে তাদের কয়েসগুলি ধারালো অস্ত্র দিয়ে তাদের কয়েসগুলি ফেলে দেওয়া হয়েছে, তা থেকে রক্ত ঝরছে। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিজ্ঞাসা করলেন জিবরাইলকে, মান হাজা, এরা কারা? বলা হলো এরা ওরাই যারা রোজা রাখতো না, সিয়াম পালন করতো না, রোজা অবস্থায় দিন অতিবাহিত করতো না, সিয়াম অবস্থায় অতিবাহিত করতো না, দিন অতিবাহিত করতো না, এরা ওই ব্যক্তি, এদের এই অবস্থা, এই পরিণতি, এই দশা হয়েছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিসটি আপনার সহিহ ইবনে খুজাইমার ভিতরে অত্র হাদিসটি এসেছে তৃতীয় খণ্ডে 237 পৃষ্ঠাতে, সহিহ ইবনে হিব্বানের ভিতরেও এসেছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, যেটা আপনাদেরকে বলছিলাম, তাহলে রোজা না রাখলে তার পরিস্থিতি পরিণতি কি হতে পারে দেখলেন হাদিস থেকে ভয়ঙ্কর দৃশ্য, ভয়ঙ্কর পরিস্থিতি যা সেদিন ঘটবে আপনি আমি কল্পনাও করতে পারবো না, কল্পনার বাইরে।
সম্মানিত দিনী ভাই বোনেরা, এবার আপনাকে দেখাই সিয়াম পালন করলে কি উপকার, কি লাভ আছে, তার গুণাগুণ কি। সম্মানিত দিনী ভাই বোনেরা, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি একটি সিয়াম, একটি রোজা পালন করেন, আল্লাহ ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে অতটাই দূরে সরিয়ে রাখবেন যতটা দূর একটি কাক উড়ে যায়। অর্থাৎ একটি কাক সে ডিম ফোটা থেকে নিয়ে, বাচ্চা হওয়া থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত, তার বুড়ো অবস্থা পর্যন্ত সে যতদূর উড়তে থাকে, অবিরাম বিশ্রামহীন অবস্থায় উড়তে থাকে, উড়তে উড়তে শেষ প্রান্তে গিয়ে সে যখন মারা যায়, ঠিক ততদূর তাকে জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে রাখা হবে। হাদিসটি মুসনাদ আহমদের ভিতরে এসেছে, হাদিসটি শুআবুল ঈমানের ভিতরে এসেছে, হাদিসটি আপনার মিশকাতের ভিতরে এসেছে, হাদিসটি বাইহাকির ভিতরে এসেছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, যেটা বলছিলাম, বিদ্বানরা সমীক্ষা করে দেখেছেন, যারা প্রাণী জগতের বিদ্বানগণ, এই প্রাণী জগতের বিদ্বানগণেরা সমীক্ষা করে দেখেছেন, গণনা করে দেখেছেন, তারা গবেষণা করে দেখেছেন একটি কাক 700 বৎসর বেঁচে থাকে। কেউ কেউ বলেছেন না, একটি কাক 1000 বৎসর বাঁচে। এ হাদিসটি আপনার মেয়ের দ্বিতীয় খণ্ডে হাদিসটি এসেছে, 555 পৃষ্ঠাতে এ হাদিসটা আপনি পেয়ে যাবেন। তাহলে একটি কাক যদি 700 অথবা যদি 1000 বছর যদি একটা কাক যদি বেঁচে থাকে, তাহলে দেখুন ওই ব্যক্তি যদি একটা সিয়াম, একটা রোজা যদি পালন করেন, তাহলে তাকে জাহান্নামের আগুন থেকে অতটাই দূরে সরিয়ে রাখা হবে। একটা কাক যদি উড়তে থাকে, তার বাল্যকাল থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যদি উড়ে যত দূর যায় সে অবিরাম উড়তে থাকে বিশ্রামহীন অবস্থায়। একটি কাক অর্থাৎ হাজার হাজার লাখ লাখ মাইল দূরে তাকে জাহান্নামের আগুন থেকে সরিয়ে রাখা হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে হাদিস মানার বোঝার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমরা যেন প্রত্যেকেই রমজানের সিয়াম যথাযথভাবে পালন করতে পারি, রমজানের সিয়াম রাখতে পারি। যে সকল ভাইয়েরা রাখেন না, অবশ্যই তাদের ক্ষেত্রেও বলছি, প্রত্যেকে রমজানের সিয়াম পালন করবেন। রমজানের সিয়ামের মতন বিকল্প আর কিছুই হতে পারে না। সবচাইতে এই মাসটা, সবচাইতে রমজানের সিয়াম যা পাওয়ারফুল ইবাদত, যা আরও 11টি মাসে তা নয়। এই মাসের ফজিলত অপরিসীম। এই সিয়ামের সমপরিমাণে ইবাদত আর কিছুই হতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই হাদিস, সুন্নাহ, কোরআনের উপরে সঠিকভাবে আমল করার, বোঝার তৌফিক দান করেন। বলি আল্লাহুম্মা আমিন।